দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরেকটি জিনিস অবগত করব। আমার দ্বিতীয় খামারটি আবারও ভাঙলাম। কি কারণে ভাঙলাম সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। তো আমি কিন্তু আমার গরু পালন করার জন্য দুটি খামার ছিল। দুটি খামারই আমার তিরিশ হাত পঁয়ত্রিশ হাত করে একটি ঘর ছিল, দুটি ঘর, একটি একটি করে দুটি ঘর। কিছুদিন আগে একটি ঘর আমি ভাঙছি, সেই ঘরটিতে এখন আমি সেই ঘরের জায়গায় একটি থাকার স্থাপনা তৈরি করতেছি। এবং দ্বিতীয়বারের জন্য যে খামারটি ছিল, যে ভাবছিলাম যে এই ঘরে কিছুদিন গরু পালবো, কিন্তু কি কারণে আসলে এই খামারটি ভাঙলাম সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই খামারটিও আমার দিতে প্রায় খরচ হয়েছিল তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা। তো এখন আমার এই গরু, তিনটি গরু রাখবো যে সে জায়গাটাও কিন্তু আমার নাই। তো এখন বর্তমানে আমি এই ঘরটি ভাঙতেছি আরেকটি কারণ, যে আমার ঘরটিতে আসলে হুটহাট করে ঘর দেওয়া আমার জন্য ঠিক হয়নি। আসলেই ঝোঁকের মাথায় আসলে অনেকেই টাকা নষ্ট করে, যেমন আমি নষ্ট করেছি। আমার দুটি খামার, একটি খামার দিলেই কিন্তু আমার হইতো, কিন্তু ঝোঁকের মাথায় আমরা দুটি খামার দিয়েছিলাম। একটি খামারে উনিশটি চারি আমরা করছিলাম, আর এই খামারে আমরা বারোটি চারি করছিলাম। বারোটি চারির পরে ওই পাশে আরেকটি আমরা টিন দিয়ে একটা রুমের মতো করছিলাম, সেখানে আমরা গোবর টবর আর কি শুকাইয়ে ওইখানে রাখতাম। তো এই গোবরগুলা আমরা পরবর্তীতে আসলেই আমরা জ্বালানি কাজে ব্যবহার করতাম আমাদের সংসারের। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আমার খামারটি দেখেন জায়গায় জায়গায় কিন্তু ভেঙে গেছে। তো এই ভাঙা খামারটি আপনাদের দেখানোর একটি কারণ যে এই খামারটিতে আমরা আসলে এটা পুকুরের দুই পাশেই পুকুর ছিল, পুকুরে আমরা মাটি ফালাইয়া আসলে আমরা এই খামারটা দিছিলাম। তো আসলে অন্যের জায়গায় তো আর মাটি ফালানো যায় না। দেখেন কীরকম খাড়া কাছারের মধ্যে আসলে আমরা এই ঘরটা দিছিলাম। এখানে বৃষ্টির পানি এই পাশে বৃষ্টির পানি নামে এখান দিয়ে, এবং সিজন আসলে বন্যার পানি প্রত্যেক বছরই এখানে উঠে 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 মাটিগুলো ধুয়ে যায়। ধুয়ে যাওয়ার কারণে এই ওয়ালটা ঘোষ দিয়ে এইদিকে নাইমা গেছে পশ্চিম দিকে। হ্যাঁ, তো দেখেন তারপরে কিন্তু জায়গায় জায়গায় ফেটে গেছে। হ্যাঁ, কি পরিমাণ ফেটে গেছে, ভেঙে গেছে আর কি, ঘরটা সাইরা দিতেছে আর কি। তো ভাবলাম যে এই ঘরটাতে যদি আমরা গরু রাখি আসলে ভবিষ্যতে কতদিনই আর রাখতে পারবো। একটা জিনিস যদি আমরা আসলে পোক্ত করে না করি তাহলে কিন্তু আসলে আমাদের তৃপ্তিও হবে না। দেখেন এই ঘরের পরিস্থিতি কি, আমরা কিন্তু এর আগে এই ঘরে আমরা গরু পালছি, কিন্তু অনেক দিন আগে আমরা ছয়টা থেকে সাতটা গরু পালছিলাম, যখন আমাদের ওই উনিশটি চারি আমাদের ফিল আপ হয়েছিল। ফিল আপ করার পরে এই ঘরে আমরা সাতটি গরু আমরা উঠাইছিলাম সর্বোচ্চ। এই পর্যন্তই আমাদের গরু লালন পালন করা। তারপরে হয়তোবা আর আমার আমরা এই ঘরে গরু উঠাই নাই। এখন বর্তমানে আমাদের তিনটি গরু আছে। এই তিনটি গরু আমরা এই প্রথমে আমাদের বাড়ির সামনে যে খামারটা ছিল অন্যের চারির খামার, সে খামারটি আমরা বিক্রি করার কারণে আমরা কিন্তু এই ঘরে গরু আনছি। এখন দ্বিতীয়বারের মতো আমরা এই খামারটিও ভাঙতেছি, কারণ একটি কারণে যে এই ঘরটি আমরা বেশি দিন আসলে টিকিয়ে রাখতে পারবো না, কারণ আমাদের দুই সাইডেই হলো পুকুর, মাটিগুলা ধুয়ে ধুয়ে নাইমা যায়। হ্যাঁ, এই আপনার খামারটা বিভিন্ন জায়গায় ফাইটা গেছে, ওয়াল ফাইটা গেতেছে, তারপরে আপনার চারি ফাইটা গেতেছে, এই কারণে। তো এখন আমরা এই খামারটি মাত্র বিক্রি করলাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা। আমাদের এই টিনগুলা হলো আপনার তিনশো চল্লিশ মিলি টিন। এই যে আমরা আপনাদেরকে দেখাইলাম তিনশো চল্লিশ মিলি টিন। আমরা এখানে আমাদের ঘরে আছে পাঁচ ভান টিন আছে, এবং কি আপনার এই বর্তমানে এই পাঁচ ভান টিনের দাম প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম। তো আমাদের চব্বিশটা খা সিমেন্টের খুঁটি আছে, এগুলো যদি দুইশো করেও বিক্রি করি পাঁচ হাজার টাকা। তো এরা আমাদেরকে হিসাব দিছে যারা আসলে ঘরটা কিনছে, তো এইভাবে হিসাব দিছে। আর কাঠের তো কোনো মূল্য নেই, কাঠগুলো বিক্রি করতে হয় মন করা তিনশো টাকা মন। তো ওনারা আমাদের এই হিসাবে আসলে ঘরটি কিনছে। তো ভাঙাচার ভাঙাচুরি হিসাবে আর কি, ভাঙাচুরারা যেরকম জিনিসপাতি কিনে, হ্যাঁ পুরান জিনিস, সেরকম একদম হাদার থেকে আধা দাম। তো যাই হোক, এখন কিছু করার নেই, আমাদের ঘরটি আসলে বিক্রি করতে হয়েছিল। অবশেষে ঘরটি আমরা বিক্রি করে দিলাম, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় বিক্রি করলাম। তো দেখেন হুটহাট করে একটি জিনিস করলে কি পরিমাণ লসের সম্মুখীন হতে হয়। আপনারা যারা খামারি ভাইয়েরা আছেন, যা তাদেরকে আমি একটু অনুরোধ করব যে আসলে যারা ঘর দিতে এত টাকা আসলেই ব্যয় করেন, তারা কিন্তু আসলে লাস্টের দিকে গিয়ে তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। তার জন্যে আমি আপনাদেরকে বলবো, এই ঘরেতে এই চারিতে এত টাকা ব্যয় না করে আপনারা মিডিয়াম সাইজের অল্প টাকা ব্যয় করে ঘর দিবেন। সেখানে কিন্তু আপনারা গরু পাললে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। আমার দুটা ঘরে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা আমায় খরচ করে করছিলাম, কিন্তু সে ঘরগুলো আসলে আমি টিকিয়ে রাখতে পারলাম না। টিকিয়ে না রাখার আরেকটি কারণ আছে, কারণ এই ঘরগুলো দেখেন ভেঙে গেছে। আর আমরা যেহেতু সামন বাড়িতে আমরা একটি বিল্ডিং করতেছি, আমাদের বাপ চাচারা হলো চার ভাই, চার ভাইয়ের মধ্যে সবাই আসলেই শহরে থাকে, আমরাই শুধু গ্রামে থাকি। তো আমরা আজকে আপনাদেরকে আরও কিছু জিনিস শেয়ার করব। তো আমাদের দেখেন চারিটা দেওয়া কিন্তু অনেক ভুল হয়ে গেছিল। দেখেন আমরা চারিটা করছিলাম অনেক ছোট সাইজের, কারণ এখানে এই যে যে র্যাকটা দেখতেছেন চারির, এই র্যাকটা কিন্তু চার কোনার র্যাক ছিল চারিটা। আমরা যদি আসলেই চারিটা একটু বড় সাইজের করতাম তাহলে কিন্তু এই যে আমাদের সামনে খড়গুলা ফালাইতো না, ঘাসগুলা ফালাইতো না। হ্যাঁ, আমরা কিছু বেশি পরিমাণের ঘাস খড় দিতে পারি না, আসলে থোতা দিয়ে এরকম ভাবে উজলায় ফালাই দেয়। তো আপনারা যারা আসলে নতুন খামার করবেন তারা কিন্তু আসলে এত উচ্চতাও দিবেন না, কারণ মাটি থেকে গরু ঘাস খায়, এইটা কিন্তু গরু স্বাচ্ছন্দ্য বোধ মনে করে।
আসলে প্রথম পর্যায়ে খামার করলে মানুষের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। সে ভুল ত্রুটি কিন্তু আমিও ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমারও কিন্তু অনেক ভুল হয়ে গেছে। যে পেছন দিকে যে আমি ড্রেনটা করছি, ড্রেনটা দেখেন কত গভীর করছিলাম এবং কত আপনার ডোপা করছিলাম। হ্যাঁ, তো আসলে এগুলা আমার করা ঠিক হয়নি, কারণ আমি যদি এগুলা করতাম, ঠিকভাবে করতাম, তাহলে আজকে আমার এই গরুগুলা আর এই দুর্দশা হইতো না, কারণ আমার এই খামারটা ভাঙতে হইতো না। তো যাই হোক, আসলে তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকার খামার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় বিক্রি করলাম, সেজন্য কিন্তু আমার খুবই কষ্ট লাগলো। আমি যদি ভবিষ্যতে আসলে চিন্তা ভাবনা করে যদি খামারটা দিতাম তাহলে আমি এত লসের সম্মুখীন হতাম না। তো যাই হোক, খামার থেকে আমি অনেক কিছুই পেয়েছি, খামার খামার আমাকে অনেক কিছুই দিয়েছে। কারণ এখানে যে এখন বর্তমানে আমরা ঘরটা দিতেছি, সেই ঘরটাও কিন্তু আমার এই খামারের টাকা দিয়ে, খামারের আয় দিয়েই আমি করতেছি। আপনারা যারা আসলে খামার করবেন, গরুকে বোবা জনারকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, ওরাও কিন্তু আপনাকে ভালোবাসবে। খামার এমনই একটা জিনিস, খামার আপনি যত দিন করবেন, যত গরু বেচা কেনা করবেন, যত গরু পালবেন, ততই কিন্তু আপনি শিখবেন। প্রথম অবস্থায় কিন্তু আপনি লাভের মুখ নাও দেখতে পারেন, সেজন্য কিন্তু আপনার মন ভাঙা যাবে না। আপনি যত পালবেন তত শিখবেন। আমরা কিন্তু প্রথম অবস্থায় অনেক সময় লসের সম্মুখীন হয়েছি। তো গরু পালা এমন একটা জিনিস, এটা নেশার মতো আপনার থাকতে হবে। যদি লসও হয় তবুও আপনার মন চাবে যে লস হয়েছে, সামনে যে গরুগুলা পালবো সেখান থেকে হয়তোবা আমার লাভ হইতে পারে। সেরকম মন মানসিকতা নিয়ে গরু পালবেন, গরুর প্রতি ভালোবাসা দিবেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। কারণ বোবা বেসাত মানুষকে কখনোই লস করে না, কখনোই বোবা বেসাত মানুষকে ঠকায় না। আমরা যারা গরু লালন পালন করি, প্রান্তিক খামারি আছি, আসলে এই দশটা গরু লালন পালন করার জন্য অনেক সময় আমরা শ্রমিক নেই, লোক দিয়ে কাজ করাই। আসলে লোক দিয়ে যদি কাজ করাই, একটা খামারে আপনার তিন মাসে আপনার লাভই হবে ধরুন পঞ্চাশ হাজার। সেক্ষেত্রে যদি আমরা একটা শ্রমিককে যদি আমরা বারো তেরো হাজার টাকা দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যদি শুধু লাভ যে হয় তাও না, অনেক সময় কিন্তু লসের সম্মুখীন আমাদের হতে হয়। তো সেক্ষেত্রে আমরা যারা আসলে নিজেরা পরিশ্রম করতে পারবো, নিজেরা বেকার আছি, তারাই শুধু আমরা খামার করব। কারণ অনেকেই আছে যে চাকরির পিছে লক্ষ লক্ষ টাকা নিয়ে দৌড়ায়। চাকরির পিছে না দৌড়াইয়ে আপনার টাকা আছে, আপনি নিজে খামার করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা ভালো একটা চাকরি করেন, সে ভালো চাকরি বাদ দিয়ে এসে খামার করবেন, সেটা যেন কখনোই স্বপ্ন দেখেন না। তাহলে কিন্তু অবশ্যই আপনারা ক্ষতির সম্মুখীন হবেন, লসের সম্মুখীন হবেন। কারণ আপনার খামার সেক্টরটা এমনই একটা জিনিস, এটা ধৈর্যের দরকার এবং কি আপনার শ্রমের দরকার। যত শ্রম দিবেন এবং যত ধৈর্য ধরবেন, তত কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন।
আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, খামার করবেন, ভেবেচিন্তে খামার করবেন। আসলে ভালো চাকরি বাকরি বাদ দিয়ে আসলে খামার করার দরকার নেই। আর যারা লেখাপড়া করে চাকরির পিছে টাকা দিয়ে চাকরির পিছে না ঘুরে আপনারা ছোটোখাটো একটি খামার করবেন, তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ সারা বছর ডাল ভাত খাইয়ে আপনার জীবনযাপন করতে পারবেন। এইটুকু আমি আপনাদেরকে সাহস দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সুন্দর সুন্দর খামার রিলেটিভ এবং হাট বাজারের ভিডিও দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।